অবাক, আমি অবাক হয়ে যাচ্ছি রীতিমতো। দেখেন এই যে জঙ্গলের ভিতর থেকে, অর্থাৎ মাটিতে পড়ে আছে, এই যে দেখেন, এইখান থেকেই সব বিক্রি হয়ে যায় না?
এই জায়গাতে সব বিক্রি হয়ে আছে, এখান থেকে সব।
এগুলো কি আপনারা হাটে বাজারে আরো কোথাও নেন না?
না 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 না, কোনো জায়গায় নেই না, এই জায়গাতে সব।
সব এখানে এসেই কাস্টমাররা কিনে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, নিজ হাতে তুলে নিয়ে যায়।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমাকে কি একটা বড়ই খাওয়ানো যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটু তুলে আমাকে একটা বড়ই খাওয়ান, দেখি টেস্ট করে কিরকম মজা লাগে আপনার বাগানের বড়ই। গাছের নিচ দিয়ে আমরা যাচ্ছি কত কষ্ট করে।
এই দেখেন,
হ্যাঁ, ও মাই গড, এই যে দেখেন গাছ আর বড়ই, এই যে, হ্যাঁ এই যে আসেন দেখেন, দেখেন
এই যে দেখেন, এই যে, এই যে, এই এই যে, একবারে
এই দেখেন, এই যে দেখেন, এগুলো দেখেন পরিস্থিতি কি। হ্যাঁ, ঝোপায় ঝোপায়। এগুলো আমরা ছোট সময় বেতল দেখতাম না, বেতল। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ ঘুরতে ঘুরতে একটি বাগানে ঢুকে পড়লাম। তো কিসের বাগান সে সম্পর্কে হয়তো আপনারা বুঝতে পারছেন, আর যদি না বুঝেন তবে আমি বুঝিয়ে দিচ্ছি। মানে এত সুন্দর বাগান হয়তোবা লাইভে আপনারা অনেকেই দেখেননি, ভিডিওতে দেখেছেন, এরকম কোনো কিছু হয়তোবা দেখেছেন, কিন্তু আজকে আপনাদেরকে আমি লাইভ করে দেখাচ্ছি। তবে আপনারা যদি না দেখে থাকেন তবে আসবেন, একসময় এসে দেখে যাবেন। তো আমিও এর আগে দেখিনি, আজকে দেখছি। দেখুন দেখুন এই যে গাছগুলোতে কত বড়ই, এই বড়ইগুলো দেখেন, এত সুন্দর বড়ই যা বলার মতো না। আরেকটি গাছ দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে গাছগুলোতে দেখেন, এই যে দেখেন এই বড়ইগুলো দেখেন, মানে পুরো গাছ একদম পরিপূর্ণ, পাতার চাইতে বড়ই বেশি প্রত্যেকটা গাছ। এদিকে দেখেন, এদিকে দেখেন, সবগুলো গাছ ভরপুর বড়ই আর বড়ই দিয়ে ভরপুর। আরো সামনে দেখাচ্ছি, অনেক বড় বাগান। তবে বাগানের বড়ইগুলো যেমন সুস্বাদু তেমনই কিন্তু দেখতে সুন্দর, অনেক সুন্দর বড়ই। এই যে দেখেন, এই যে গাছগুলো তাকিয়ে দেখেন, এই যে মানে গাছ ভর্তি বড়ই কিন্তু। এই যে এই গাছগুলো ভরা বড়ই, এত বড়ই কিভাবে সম্ভব? মানে আমি অবাক হয়ে যাচ্ছি যে একটি গাছের প্রায়, এই যে দেখেন এখানে তাকিয়ে দেখেন, এই যে এখানে দেখেন, এই যে কই বড়ই কোথায়? এই যে এগুলো কি জঙ্গল না? এই যে জঙ্গল দেখেন, এই যে জঙ্গলের ভিতর থেকে বের হচ্ছে। এই দেখেন, এই দেখেন, এই যে জঙ্গলের ভিতর থেকে বড়ই বের হচ্ছে। এই যে অবাক, আমি অবাক হয়ে যাচ্ছি রীতিমতো। দেখেন এই যে জঙ্গলের ভিতর থেকে, অর্থাৎ মাটিতে পড়ে আছে। এই যে দেখেন, দেখেন কত বড়ই, মাশাল্লাহ। দেখেন না, মানে বড়ই দেখে অবাক হবেন না, এরকম মানুষ হয়তোবা পাওয়া যাবে কিনা সন্দেহ। আমি আরেকটি গাছ দেখাচ্ছি, এই দেখুন, এই যে এখানে দেখুন, এই যে গাছ দেখুন, এই যে মাটির মধ্যে পড়ে আছে বড়ইগুলো। হ্যাঁ, এই দেখেন কত বড়ই, চিন্তা করা যায়, এই বড়ইগুলো দেখলে অবাক হয়ে যাবেন কাছের থেকে এসে দেখি। মানে এত বড়ই আমি আগে কখনো এইভাবে গাছে দেখিনি। ছোট ছোট গাছ দেখেছি, কিন্তু এই এত বড়ই দেখিনি। মানে অবাক হয়ে যাচ্ছি, বারবার অবাক হচ্ছি, যত দেখছি তত অবাক হচ্ছি। এই যে বড়ই দেখুন, এই বড়ইগুলোর অবস্থা দেখেন, মানে জাংলা দিয়েছে এক কথায়, এই যে জাংলা, এই যে জাংলা, এটা যদি না দেয় বাঁশের তাহলে কিন্তু এই বড়ইগুলো পড়ে যাবে। তো জাংলা দিয়েছে, মানে বোঝাতে পারবো না আমার ফিলিংসটা, এত ভালো লাগতেছে এগুলো দেখে। তো চলুন যাই, আমি আরো সামনে যাব, সামনে গিয়ে আরো সুন্দর বড়ই দেখাবো। এবং এখানকার যারা ইয়ে আছে, কর্মচারী কিংবা যারা এখানকার প্রতিনিধি আছে তাদের সাথেও কথা বলবো। চলুন সামনে গিয়ে দেখি। গাছ মানে গাছ তো না যেন বড়ই আর বড়ই, হ্যাঁ, ছোট্ট ছোট্ট গাছে এত পরিমাণ বড়ই, যে এত পরিমাণ বড়ই যেটা বলে শেষ করা যাবে না। চলেন আমরা ওদিকে যাই, ওদিকে যেয়ে দেখি আরো কত বড়ই দেখা যায়। আর এইখানে কিন্তু একটা পেয়ারা বাগানও দেখতে পাচ্ছেন, এই যে একটা পেয়ারা বাগান। এই পেয়ারা বাগান দেখেন, এই যে পেয়ারা গাছ দিয়ে কিন্তু ভরপুর, প্রচুর বড় কিন্তু এই বাগানটি। তো এই পেয়ারা বাগানে তেমন একটা পেয়ারা নেই, যার কারণে পেয়ারা বাগানে আপনাদের এখন ঘুরে দেখে সময় নষ্ট করাবো না। তবে আজকে দেখাবো না, আবার অন্য কোনো সময় যদি সময় সুযোগ পাই তাহলে আপনাদের পেয়ারা বাগানও দেখাবো। ওখানে কয়েকটা পেয়ারা দেখা যাচ্ছে অল্প কিছু, তবে দেখেন পেয়ারার গাছের সারি দেখেন, এইদিকে ওদিকে ওদিকে সর্বদিকে প্রচুর পেয়ারা আর পেয়ারা গাছ। পেয়ারা কম থাকলেও প্রচুর পেয়ারা গাছ। চলুন যাই আমরা দেখি আরো আগাই। তো ভাই ওদিকে দেখা যাচ্ছে, ওই যে ওদিকেও দেখা যাচ্ছে বড়ই, হ্যাঁ এদিকেও বড়ই, সর্বদিকেই বড়ই। ভাই বড়ই তুলবেন কখন?
এখন তো মানে যখন লোক আসে তখন নিজ হাতে তুলে নিয়ে যায়।
আচ্ছা একটু এদিকে আসেন ভাই, আমি একটু আপনার বড়ই বাগানে প্রবেশ করেছিলাম, আর একটু দেখবো আপনার সাথে গিয়ে। এই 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 গাছগুলো, এই বাগানগুলো দেখবো, আসেন। কোন পাশে বেশি বড়ই?
বড় আপনি দেখতে সুন্দর, ওইটাই বেশি ছোট গাছ হলে ওইটা গাছ।
ওইটাই বেশি সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ
চলেন যাই একটু দেখি। তো দর্শক চলুন, আমাদের ওখানে নিয়ে যাওয়ার জন্য তিনি বললেন, আমরা একটু ওখানে যাই। ভিতরে ঢুকা যাবে তো?
হ্যাঁ,
চলেন একটু ভিতরে যাই, আপনি যান আগে।
দর্শক এই যে আসুন দেখি আমরা, এই যে দেখেন, এই যে এখানে দেখেন, এখানে দেখেন, এই যে মানে কি বলবো আপনাদের, দেখেন তো গাছের পরিস্থিতি, গাছের পরিস্থিতি দেখেন, এই যে ডাল দিয়ে বেঁধে রেখেছে, সব পড়ে গেছে মাটির সাথে প্রায়।
ডাল এই যে
তাই কি করছেন, সব এই যেগুলো দিয়ে খুঁটি গেড়ে গেড়ে, খুঁটি গেড়ে গেড়ে বেঁধে রেখেছে। ভাই এই বড়ইগুলো মানে আপনারা কিভাবে বিক্রি করেন? একটু এই পাশে আসেন আপনি।
বড়ইগুলা বড়ইগুলা এই জায়গাতে বিক্রি হয়, নিজ হাতে এই পছন্দ মতো নিজ হাতে বেছে বেছে তুলে আর কি নেওয়া হয়।
হ্যাঁ, একটু এই পাশে আসেন। হ্যাঁ হ্যাঁ, মানে কত করে বিক্রি করেন?
বিক্রি করি হলো 150 টাকা করে।
150 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা কেজি।
মানে যারা আসবে গাছ থেকে পছন্দ মতো তুলে নিয়ে যাবে।
নিজ হাতে পছন্দ মতো তুলে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
এখানে কতগুলো গাছ আপনার এখানে আছে?
এখানে মোটামুটি আপনার 300 থেকে 350 চারা আছে।
3 থেকে 350। এ পর্যন্ত কত কেজি আপনারা বিক্রি করেছেন?
এ পর্যন্ত আপনার মোটামুটি 20 মনের 20-25 মনের মতো বিক্রি করা হয়েছে।
20-25 মন বিক্রি করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আরো কত কেজি বিক্রি করা যাবে বা কত মন বিক্রি করা যাবে মোটামুটি?
আরও মোটামুটি আপনার দেখা যায় আরও 40-50 আপনার মন হয়, 40-50 মণ যাবে।
মন, আরো 40-50 মন বিক্রি করা যাবে। তার মানে আপনার দেখা গেছে যে প্রায় 70 মনের মতো আপনারা বিক্রি করতে পারবেন ইন টোটাল, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই জায়গাতে সব বিক্রি হয়ে গেছে, এখান থেকে সব।
এইখান থেকেই সব বিক্রি হয়ে যায় না? এগুলো কি আপনারা হাটে বাজারে আরো কোথাও নেন না?
না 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 না, কোনো জায়গায় নেই, না, এই জায়গাতে সব।
সব এখানে এসেই কাস্টমাররা কিনে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, নিজ হাতে তুলে নিয়ে যায়।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমাকে কি একটা বড়ই খাওয়ানো যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, খান খান।
তাহলে একটু তুলে আমাকে একটা বড়ই খাওয়ান, দেখি টেস্ট করে কিরকম মজা লাগে আপনার বাগানের বড়ই।
আচ্ছা, এটা পাকে না, এটা দেখেন।
আচ্ছা, এটা পাকে নাই, দেখি পাকা বড়ইর গাছে যাই আমরা। একটা কাঁচা বড়ই আর পাকা বড়ই আমি তো ভালো করে নির্ধারণ করতে পারিনি।
এই
এই যে পাকা বড়ই দেখে দেখে তুলতেছেন। হ্যাঁ, এটা কি পেকেছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা পাকে।
এটা পেকেছে। আচ্ছা, এই গাছের বড়ইগুলো দেখেন, এই বাগানগুলো দেখেন। আমরা আর একটু ভিতরে যাই, আর একটু ভিতরে যাই দেখি।
ভিতর ভিতরে
এই গাছগুলো কি পেকেছে? এই
এগুলো কিছু দেখেন।
গাছগুলো পেকেছে না? আচ্ছা আচ্ছা, আপনি এদিকে আসেন।
একদম দুটা দেখেন।
হ্যাঁ, আপনি একটা সুন্দর চেয়ে একটা তুলেন। দেখেন কত বড়ই, মানে আপেল কুল এগুলোর নাম না নাকি কি বলে?
না না, বল সুন্দরী বলে, বল সুন্দরী,
বল সুন্দরী, বল সুন্দরী, বলের মতো সাইজটা দেখেন কত সুন্দর সাইজ। হ্যাঁ মাশাল্লাহ, এই বড়ইয়ের নাম বল সুন্দরী। আমরা ভাবছিলাম যে এগুলোকে আপেল কুল বলা হয়, কিন্তু না, আজকে নাম জানলাম কি বল সুন্দরী, বলের মতো। মাশাল্লাহ, অনেক সুন্দর।
এটা খাই দেখেন, এটা বড় হয়।
আমি একটা খেয়ে দেখবো।
এই দেখেন কি সাইজ বড়।
আচ্ছা, ওইগুলো না? আচ্ছা দেখি আমি একটা খেয়ে কেমন লাগে। বিসমিল্লাহির রহমান রাহিম। অনেক মিষ্টি, দারুণ মিষ্টি। তো বাগানে এসে গাছের থেকে এরকম তুলে এত ন্যাচারাল ভাবে আমার আগে কখনো খাওয়া হয়নি, আজকে খেলাম।
আপনি
তো মজাও দেখলাম যে অনেক মজা, মাশাল্লাহ।
এই যে আসতেছি, এই যে একটা
আরও তুলেছেন?
দেখা যায়
তো দেখি আরও কীরকম গাছ।
আসতেছি।
এই যে গাছ দেখেন, গাছ আর বড়ই, মাটি আর বড়ই মিলেমিশে গেছে।
এই
হ্যাঁ, প্রচুর বড়ই। তো যাই হোক দর্শক, আমি দেখালাম আজকে এই বড়ইয়ের বাগান।
ভিতর, ও ভিতরে দেখেন আর নিচ ধরে দেখেন, নিচে আরো প্রচুর বড়, উপরতে তো দেখেন না।
এই যে দেখেন, এই যে ভিতরে যাচ্ছি, দেখেন গাছের নিচ দিয়ে আমরা যাচ্ছি কত কষ্ট করে।
এই দেখেন,
হ্যাঁ, ও মাই গড, এই যে দেখেন গাছ আর বড়ই, এই যে, হ্যাঁ, এই যে আসেন দেখেন, দেখেন,
এই যে দেখেন, এই যে, এই যে, এই দেখেন, এই যে একবারে গাছ,
এই দেখেন, এই যে দেখেন, এগুলো দেখেন পরিস্থিতি কি। হ্যাঁ, ঝোপায় ঝোপায়, এগুলো আমরা ছোট সময় বেতল দেখতাম না, বেতল, ও বেত গাছে বেতল হয়, সে বেতলের মতো আর লটকনের মতো দেখেন ঝোপায় ঝোপায় ধরে আছে গাছগুলোতে।
এই যে,
এই যে দেখেন, দেখেন মনে হচ্ছে যে বেতল আর লটকনও ফেল।
এই যে,
তো দর্শক, আমি কিন্তু মানে দেখে এত বেশি আনন্দিত হয়েছি যে আনন্দে আমার মনটা বুকটা ভরে গেছে, যার কারণে কিন্তু আমি মানে কথা বলতে বলতে হাঁপিয়ে গিয়েছি, তো আর বলতে পারবো না।
এই যে, এই যে, এই যে, এই দেখেন,
তো আপনারাও আসবেন এখানে। এই এলাকার নাম কি?
গিলন্ড, গিলন্ড
গিলন্ড। গিলন্ড বাজার থেকে কিছুটা এগুলেই জয়নগর স্কুলের আগেই এই জয়নগর আর গিলন্ডর মাঝখানে, কেউ কেউ মুন্নুর ইট ভাটা বলেও অনেকে চিনে।
মাঝখানে, গিলন্ড মাঝখানে।
এটা মানিকগঞ্জ জেলার মানিকগঞ্জ সদর থানার মধ্যে পড়েছে। তো যদি আপনারা এই ন্যাচারালভাবে এই সবুজ প্রকৃতি থেকে যদি আপনারা কেউ নিজ হাতে বড়ই তুলে ক্রয় করতে চান, তবে চলে আসুন এই গিলন্ডর এই বড়ই বাগানে।